সে জানত যে পুলিশের একটি গাড়ি তার পিছু নিয়েছিল, কিন্তু তারপরও সে সোজা হাঁটতেই থাকল, কারণ তাকে হাঁটতেই হতো। তাছাড়া ২০ মাইল পর্যন্ত পায়ে হেঁটে যাওয়া কোনো সহজ কথা ছিল না। সে তার ঘড়ির দিকে একবার তাকিয়েছিল, আবার পুলিশের দিকে তাকিয়েছিল, এরপর সোজা হাঁটতেই থাকল। তার পা জ্বলে যাচ্ছিল, কিন্তু তারপরও সে কারো কোনো পরোয়া না করে হাঁটতেই থাকল। ওয়েল্টার কার্ট এবং তার মায়ের সাথে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার পর তারা দুজন alabama আমেরিকায় শিফট হয়ে গিয়েছিল। তাদের বিশ্বাস ছিল যে ওই জায়গায় পৌঁছানোর পর তারা তাদের জীবন নতুনভাবে শুরু করতে পারবে। katrina hurricane এর কারণে তাদের ঘরবাড়ি পুরোপুরি ভেসে গিয়েছিল, আর তাদের কাছে এত টাকাও ছিল না যেটা দিয়ে তারা পুনরায় বাড়ি তৈরি করতে পারবে। ওয়েল্টার মাত্র ২০ বছর বয়সী একজন student ছিল। এত কম বয়স হওয়ার পরও সে এটা বুঝতে পেরেছিল যে তাকে জলদি টাকা উপার্জন করতে হবে এবং তার মাকে সাহায্য করতে হবে। কিন্তু সে জানত যে এই কাজটি অনেক কঠিন হতে চলেছে। alabama তে আসার পর সে জানতে পেরেছিল যে bellhopsে একটি ট্রান্সপোর্ট কোম্পানি রয়েছে যেখানে একটি আসন খালি ছিল, কিন্তু ওই কোম্পানিটি ছিল তার বাড়ি থেকে পুরো ২০ মাইল দূরে। পুরো ২০ মাইল অর্থাৎ ৩২ কিলোমিটার তার জন্য অনেক বেশি দূরে হয়ে যায়। কিন্তু তারপরও নিজের পুরো গাড়ির উপর তার বিশ্বাস ছিল। সে তার গাড়ি নিয়ে কোম্পানিতে কাজের জন্য ফর্ম পূরণ করতে এসেছিল, আর সেখানে তার ইন্টারভিউও নেওয়া হয়েছিল। সৌভাগ্যবশত সেখানে তার চাকরি হয়ে গিয়েছিল এবং সে সেখানকার মালিককে পরের দিন থেকে কাজ শুরু করবে বলে চলে আসে। কিন্তু সে পুরোপুরি বাড়ি পৌঁছাতেও পারেনি, অর্থাৎ সে বাড়ি থেকে কিছুটা দূরে ছিল আর তখনই তার গাড়িতে আগুন লেগে গিয়েছিল। গাড়িটি পুরোপুরি জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এরপর ওয়েল্টারের মন পুরো ভেঙে গিয়েছিল। এরপর না চাইতেও ওয়েল্টার তার গাড়িটিকে সেখানেই বিদায় জানিয়েছিল। এরপর সে দ্রুত তার ফোন বের করে এবং bellhopsে অবস্থিত কোম্পানিটির ম্যানেজারকে কল করে বলে দিয়েছিল যে সে এখন তার কাজ শুরু করতে পারবে না। কিন্তু ম্যানেজার বলেছিলেন তাহলে তিনি কাজটি অন্য কাউকে দিয়ে দেবেন। এরপর ওয়েল্টার ম্যানেজারের কাছ থেকে মাত্র 2 দিন সময় চেয়েছিল। বাড়ি গিয়ে সে তার মন পরিবর্তন করে এবং পরদিন থেকেই চাকরিতে জয়েন করার কথা ভাবে। ওয়েল্টার একজন ২০ বছরের যুবক ছিল, কিন্তু একজন মানুষ যতই সুস্থ হোক না কেন ৩২ কিলোমিটার হাঁটার কথা শুনে সেও হার মেনে নেবে। কিন্তু ওয়েল্টার তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল এবং তাকে এটা করতেই হলো। সে গুগল ম্যাপ থেকে অ্যাড্রেস খুঁজে বের করেছিল এবং পরের দিন তার যাত্রা শুরু করে দিয়েছিল। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু পায়ে হেঁটে পুরো 7 ঘন্টা পর সে সময় মতো তার কাজে পৌঁছে গিয়েছিল। তার কাছে এত টাকা ছিল না যেটা দিয়ে সে তার গাড়ি ঠিক করতে পারবে। তাছাড়া চাকরিটিতে জয়েন করা ছাড়া তার কাছে অন্য কোনো উপায়ও ছিল না। তার মাকে প্রতি মাসে বাড়ি ভাড়ার টাকা পরিশোধ করতে হতো। তাই সে যদি ওই চাকরিটি না করত তাহলে তাদেরকে খুব জলদি ঘরছাড়া হয়ে রাস্তায় নেমে পড়তে হতো। কিন্তু ওয়েল্টার এটা হতে দিতে চায়নি, তাকে চেষ্টা করতেই হতো। তাই সে তার ফোনে রাত 12টার অ্যালার্ম সেট করে দিয়েছিল এবং তাড়াতাড়ি ঘুমাতে চলে গেল।
রাত 12টায় অ্যালার্ম বাজল। ওয়েল্টার উঠে পড়ল এবং জুতো পরে জ্যাকেট কাঁধে নিয়ে চাকরি করতে বেরিয়ে পড়ল। পথটি ছিল 7 ঘন্টার এবং তাকে সময় মতো কাজে পৌঁছাতেও হতো। 20 মাইলের লম্বা রাস্তাটিও তার মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ছিল না, কিন্তু ভাগ্য তার উপর আরও একটি দুশ্চিন্তা চাপিয়ে দিয়েছিল। কিছুদিন এভাবে চাকরি করার পর ওয়েল্টারের পা অর্ধেক রাস্তাতেই কাঁপতে শুরু করত। তার পুরো শরীর থেকে ঘাম বেরিয়ে যেত, তার পা জ্বালাপোড়া করত। একদিন সে পুরো 10 মাইল রাস্তা পার করে এসেছিল এবং এরপর সে আর সামনে হাঁটতে পারছিল না। কিন্তু তার মনে ছিল চাকরি চলে যাওয়ার ভয়, যার কারণে কাঁপতে থাকা পা নিয়ে সে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। সে হেঁটেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে দেখল একটি গাড়ি প্রায় 10 মিনিট ধরে তার পিছু করছিল। তখন সকাল 4টা বেজে 10 মিনিট হয়েছিল, আর তখনও অনেক লম্বা রাস্তা তাকে পার করতে হতো। যে গাড়িটি তার পিছু নিয়েছিল সেটি আসলে একটি পুলিশের গাড়ি ছিল। 10-15 মিনিট পর্যন্ত পিছু নেওয়ার পর পুলিশের গাড়িটি থেকে ছোট্ট একটি সাইরেন বেজেছিল। তখন ওয়েল্টার বুঝতে পেরেছিল যে এই সাইরেন তার জন্যই বাজানো হয়েছে। ওয়েল্টার পেছনে ফিরল এবং দেখল একজন পুলিশ গাড়ি থেকে বেরিয়ে তার কাছে আসলো এবং সবার আগে জিজ্ঞাসা করল, তুমি এত জলদি কোথায় যাচ্ছ? পুলিশ তার লেট নাইট ডিউটি করছিল। ওয়েল্টার হাঁপাতে হাঁপাতে পুলিশের সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু তার মুখ থেকে কোনো আওয়াজই বের হচ্ছিল না। সে লাগাতার হেঁটেই যাচ্ছিল। পুলিশের সাথে কথা বলার চেয়েও তার কাছে পার হয়ে যাওয়া সময়ের চিন্তা বেশি ছিল। পুলিশটি কিছুটা ভালো মনের ছিল, তাই কোনো সন্দেহ না করে ওয়েল্টারকে তার গাড়িতে বসার অর্ডার দেয়। গাড়িতে বসার আগে ওয়েল্টার একটি দীর্ঘশ্বাস ফেলে এবং রাতের বেলা এভাবে হাঁটার কারণ পুলিশকে বলে। ওয়েল্টারের কথা শুনে পুলিশ তাকে বিশ্বাস করতে পারেনি। পুলিশ তাকে অনেক পরীক্ষা করে দেখেছিল, কিন্তু এই ছেলেটির সাহসের কাছে এসব কিছুই না। প্রায় 5 মাইল পর্যন্ত সে চুপচাপ পুলিশের গাড়িতে বসেছিল এবং সময়ের অনেক আগেই সে তার কাজে পৌঁছে গিয়েছিল। সে পুলিশকে ধন্যবাদ জানিয়েছিল এবং গাড়ি থেকে নেমে গিয়েছিল। কিন্তু সেদিন থেকেই ওয়েল্টারের ভাগ্য পাল্টে গিয়েছিল। সেদিন ওয়েল্টারের জন্য আরও অনেক সারপ্রাইজ অপেক্ষা করছিল। পুলিশও তার সাথে নেমে কোম্পানির ভেতরে গিয়েছিল এবং সেখানকার ম্যানেজারকে জানিয়েছিল কিভাবে এই ছেলেটি পায়ে হেঁটে পুরো 20 মাইল রাস্তা পার করে তাদের কাছে কাজ করতে আসে। কোম্পানির ম্যানেজার ওয়েল্টারের ডেডিকেশন দেখে পুরোপুরি অবাক হয়ে গিয়েছিল। এসব কিছুর পর ওয়েল্টার তার কাজ শুরু করে দিয়েছিল এবং ট্রাকে জিনিসপত্র তুলতে শুরু করে দিয়েছিল। সে অনেক ক্লান্ত ছিল, কিন্তু তারপরও সে তার কাজ করছিল। কোম্পানির ম্যানেজার জ্যানি তার অবস্থা এবং সাহস দেখে অবাক হয়ে গিয়েছিল এবং তার ব্যাপারে পুরো দুনিয়াকে জানানোর জন্য সে ওয়েল্টারের কাহিনী ফেসবুকে লিখে দিয়েছিল। ওয়েল্টার জেনির সামনে ওই পুলিশ অফিসারকে ধন্যবাদ জানিয়েছিল এবং বলেছিল তিনি কিভাবে ওয়েল্টারকে সাহায্য করেছিল। ওয়েল্টার কাজ শুরু করার মাত্র কিছুদিন হয়েছিল এবং তখনও তার ট্রেনিং চলছিল। কোম্পানির ম্যানেজার পুলিশকে বলেছিলেন যে তিনি জানতেন তার গাড়ি সামনে থেকে জ্বলে গিয়েছিল, কিন্তু তিনি এটা জানতেন না যে ওয়েল্টার বাড়ি থেকে পায়ে হেঁটে এখানে কাজে আসছে। সে পুরো রাত হেঁটে কাজ করতে আসতো এবং দুপুর 1টা বাজে সেখান থেকে বেরিয়ে রাতের 8টা বাজে তার বাড়ি পৌঁছাতো। জ্যানি ওয়েল্টারের এই অবস্থা দেখে কাঁদতে শুরু করে দিয়েছিল এবং সে ওয়েল্টারের জন্য চাঁদা তুলতে শুরু করে দিয়েছিল। সে এতটা চাঁদা তুলতে চেয়েছিল যেটা দিয়ে ওয়েল্টার তার গাড়ি ঠিক করতে পারত।
সে $2000 টার্গেট রেখেছিল, কিন্তু যখনই পুরো পৃথিবী ওয়েল্টারের কাহিনী জানতে পারল তখন 2000 নয়, পুরো $32,000 চাঁদা একত্রিত হয়ে গিয়েছিল। এই ঘটনার পর কোম্পানির সিইও এর নজর ওয়েল্টারের দিকে পড়েছিল, যার নাম ছিল লুক মার্কলিন। ওয়েল্টারের কাহিনী শুনে লুক জলদি ওয়েল্টারের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং ওয়েল্টারকে দেখেই তিনি প্রথমে দুইটি চাবি ওয়েল্টারের হাতে তুলে দেয়। ওয়েল্টার তার নিজের চোখকে বিশ্বাস করতে পারেনি। আপনারা ঠিকই শুনেছেন, কোম্পানির সিইও তার নিজের গাড়ি ওয়েল্টারকে গিফট হিসেবে দিয়েছিল। একবার ভেবে দেখুন, ওই মুহূর্তটি সবার জন্য কতটা হৃদয় বিদারক ছিল। ওয়েল্টার কাঁদতে শুরু করে দিয়েছিল। পৃথিবী এতটা দয়ালু হতে পারে তা কেউ ভাবতেও পারেনি। ওয়েল্টারের এই ঘটনাটি পৃথিবীর সব লোকেদেরই তাদের কাজের উপর থেকে দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল। শুধুমাত্র জ্যানির পোস্টেই 2000-এরও বেশি শেয়ার এসেছিল। আমাদের কাছে কাজ না করার হাজারটা বাহানা থাকতে পারে, কিন্তু ওয়েল্টারের মতো মানুষও এই পৃথিবীতে রয়েছে যারা বাহানা দিতে পছন্দ করে না। জীবন একটি পরীক্ষার মতো, আর ওয়েল্টার এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। একবার ভেবে দেখুন, 20 মাইল দূরত্বের কোনো গন্তব্যে আমরা গাড়ি বা বাইক নিয়ে যাই, কিন্তু ওয়েল্টার পায়ে হেঁটেই প্রতিদিন তা পার করত, তাও আবার রাতের সেই সময়টায় যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে। কখন তার পা ব্যথা করতে শুরু করেছিল, কোথায় সে হাঁটতে হাঁটতে বসে পড়েছিল, কখন তার পা জ্বলতে শুরু করেছিল, আর কখন সে এ চাকরি ছেড়ে দেওয়ার কথা ভেবেছিল, এই সব কিছুর উপরে ছিল কিভাবে সে সাহস করে এগিয়ে গিয়েছিল। ওয়েল্টার তার কাজের প্রতি এতটাই ডেডিকেটেড ছিল যা দেখে পুরো পৃথিবী তখন একটি হ্যাশট্যাগ ব্যবহার করতে শুরু করেছিল, আর সেটি ছিল #BeLikeWalter। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।